আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা নিয়মিত আমার ভিডিওতে দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকে রাতে এখন আমরা কি দিয়ে খাওয়া দাওয়া করবো মূলত তাই নিয়ে ভিডিওটা করতেছি। আর কি ঘুম পাচ্ছে, ছোট ছেলেটা ঘুমিয়ে গেছে। আপনার আজকে একটু ঠান্ডা পড়ছে, ভালো ঠান্ডা লাগতেছে। দেখা যাক আজকে কি খাবার রাতে খাবার। আরে কি কি রান্না করছে আরে তোমার মাম্মি?
জানি না।
এদিকে শুধু ভাতই দেখতেছি শুধু প্লেটে। ও মা, আজকে শুধু ভাতই খাবো, শুধু ভাত।
ওই জায়গায় আসবি, এই জায়গায় শুটকি আছে না?
ও শুটকি আছে, লটকে শুটকি, লটকে শুটকি দুপুরবেলা লটকে শুটকি খেয়েছিলাম, ঠিক না? হ্যাঁ, তাই কি ঠান্ডা লাগছে? ওষুধ খাইতেছ? হ্যাঁ, জুতা জুতা কোথায়, জুতা কোথায়? আরে জুতার আবার ওঠো ওঠো ওঠো। এই আসো আসো, ঘুমাই যাবো, আসো আসো। কাল শুক্রবার আমরা ঘুমাবো, তাড়াতাড়ি করে ঘুমাবো, আসো আসো। আপনি স্কুলে যায় আর কে সকালবেলা। এই কদিন স্কুল একটা দিনে দেওয়া হয় নাই, সব ছেলেকে স্কুল যেহেতু ভর্তি করাইছি এই জন্য। আর স্কুলটা এখন ভালো হয়েছে। দেখা গেছে যে এই 12টার সময় ক্লাস শুরু হয়, আমরা এখান থেকে রওনা দিই 11টার দিকে। আর আস্তে আস্তে আমাদের এখানে বেজে যায় প্রায় 2টা। এখন 3টা ক্লাস করে চলছে, 3টা ক্লাস হচ্ছে, ঠিক না রে? হ্যাঁ, 3টা ক্লাস হচ্ছে। আর সামনের সপ্তাহ, তারপরে সপ্তাহ হয়তো পুরো ক্লাস হতে, ফুল ক্লাস হতে পারে। আসো বাবা আসো। তো ওই ক্লান্ত হয়ে যায় স্কুল থেকে আসলে। আর আজকে যেহেতু কালকে, আজকে যেহেতু বৃহস্পতিবার, কালকে শুক্রবার শনিবার 2 দিন ছুটি আছে, সেই জন্য এখন আর অনেক রাত করতেছে।
আজকে সকালের কাহিনী বলবা না?
আরে এই আসো, ভাইয়া ঘুমাচ্ছে। এখানে এখন ডিম ভাজছে। আর এখানে কি মাছ এটা? টাটকুনি মাছ, হ্যাঁ, খল্লা মাছ, খল্লা মাছ দু পেঁয়াজি। আর ডাল আছে না?
সবার প্লেটের আগে আমার দেবে।
ওটা ঘুমাচ্ছে না, তুমি ওটা রেখে দাও। হ্যাঁ, এখানে আবার ডাল। এলো আমাদের আজকে রাতের খাবার।
সবার প্লেটের আগে আমার প্লেটে গেছে।
কালকে আবার শুক্রবার বাজারে যেতে হবে সকালবেলায়, হালকা কিছু বাজার করতে হবে, সাপ্তাহিক বাজার যে বাজারটা বলা হয়।
বাবা ডিম খাবে ঠিকই, হয়েছে তোমার মামির থেকে ডিমটা নিয়ে আমি খেয়ে ফেলবো, এই আর কি। এটাই পোস্ট করছো, পোস্ট।
পোস্ট করছি।
আর আমারটা কি দেয়া করবা?
পোস্ট না, ভিডিও পোস্ট করছে।
ভিডিও পোস্ট করছে, মনে হচ্ছে ডিম পোস্ট, আমলেট মামলেট আর ডিম পোস্ট।
আচ্ছা হয়েছে।
আর আবার আরেকে মনে করছে যে ভিডিও পোস্ট করছে। বাবা হাতটা ধুয়ে নাও। আর ওই যে হাতের ইটা, রাত অনেক হয়ে গিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করতেছি।
Good night.
আরেক অলরেডি খাওয়া দাওয়া করতেছে, আরেক চোখে ঘুম আছে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে দেখবেন, কমেন্টে মতামত জানাবেন।
আমার চোখে ঘুম থেকে কি হয়েছে, আমি বাচ্চা ঘুমাতে পারি না।
আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Good bye.